আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আজকে রাত্রে হচ্ছে ইউসিএল এর কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের খেলা আছে। ইনফ্যাক্ট আজকে যখন ভিডিও করতেছি তখন অলরেডি পিএসজি চলে গেছে, ডর্টমুন্ড চলে গেছে। তো ডর্টমুন্ডের খেলাটা দেখে আমাকে যেটা মনে হয়েছে যে ডর্টমুন্ড যেভাবে কামব্যাক করছে, মানে যেভাবে হারার পরেও এগ্রিগেট নিয়ে কামব্যাক করছে, that is fantastic. যাক, এবার আমি আজকে যে দুইটা দল নিয়ে কথা বলতে চাই, যে দুইটা মানে ম্যাচ নিয়ে, সে দুইটা ম্যাচ নিয়ে অনেকের আগ্রহ ছিল যে ম্যান সিটি এবং রিয়াল মাদ্রিদের একটা প্রেডিকশন করেন এবং আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখের একটা প্রেডিকশন করেন। তো প্রথমে আমি যেটা বলবো, বায়ার্ন মিউনিখ এবং আর্সেনাল নিয়ে যদি প্রেডিকশন করি, আজকে বায়ার্নের মাঠে খেলা, বায়ার্নের মাঠে বায়ার্ন অপ্রতিরোধ্য। যদিও এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এগ্রিগেট হচ্ছে টু পয়েন্ট টু। তো এখন ব্যাপারটা হচ্ছে যে অ্যাওয়ে ম্যাচে যে গোল করে সে এগিয়ে থাকে। তো এই ক্ষেত্রে যদি এমনটা হয় যে বায়ার্ন কোনো গোল করতে পারলো না, বা হচ্ছে যে যদি গোলও করে সেক্ষেত্রে যদি আর্সেনাল যদি হচ্ছে অ্যাওয়ে ম্যাচে একটু এগিয়ে থাকে, তো সেক্ষেত্রে যদি আবার এগ্রিগেট সমান সমানও হয়ে যায়, তাও কিন্তু আর্সেনালের সুযোগ থাকবে। তো সেই ক্ষেত্রে সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে বায়ার্নের মাঠে যেহেতু খেলা, আর্সেনালের মোটামুটি একটা ভালো অবস্থায় যাচ্ছে, বায়ার্ন ওই অবস্থায় যাচ্ছে না। তারপর আমার কেন যেন মনে হয় এই এগ্রিগেট থেকে হয়তো বায়ার্ন বের হয়ে যাবে, কারণ বায়ার্নের মাঠে বায়ার্নকে ঠেকানোটা একটু টাফ হবে। যদিও সাম্প্রতিক সময় তাদের পারফরমেন্স অতটা ভালো বা ওরকম কথা বলছে না। তারপর আমার কাছে মনে হয় আমার প্রেডিকশন অনুযায়ী বায়ার্ন হয়তো এগ্রিগেটে থ্রু করবে। এবার যদি বলি Real Madrid versus Man City, আজকে যে ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে যে ম্যান সিটির মাঠে খেলা হবে রিয়াল মাদ্রিদের, এগ্রিগেট আছে থ্রি পয়েন্ট থ্রি। তো তিনটা তিনটা যদি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় ম্যান সিটির মাঠে গিয়ে রিয়াল মাদ্রিদ খুব কিছু কি করতে পারবে? এখানে একটা ব্যাপার বলতেছি, ইতিহাস, ইতিহাসে কিন্তু ম্যান সিটির চাইতে রিয়াল মাদ্রিদ ইউসিএল এর ডেঞ্জারাস কিছু করে দেখাইছে এবং সবসময় অকল্পনীয় কিছু করে দেখায়। ম্যান সিটিতে যেরকম মানে হালান্ড বা ব্রুইনা টুরনা আছে, এরকম আবার দিকে রদ্রিগো, তারপর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, হোয়াটএভার অনেকেই আছে, মানে একটা কম্প্যাক্ট লড়াই। তো সেই লড়াই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আজকে যদি ম্যান সিটির মাঠের না খেলা হয়ে যদি রিয়াল মাদ্রিদের মাঠে খেলা হতো, তাহলে হয়তো আমি সেকেন্ড লেগের কথা বলছি, তাহলে আমি হয়তো একটু রিয়াল মাদ্রিদকে নিয়ে আশাবাদী হইতে পারতাম। বাট সেকেন্ড লেগের খেলাটা যেহেতু ম্যান সিটির মাঠে, তো সেই ক্ষেত্রে আমি রিয়াল মাদ্রিদকে নিয়ে ওই পরিমাণ আশাবাদী হতে পারছি না, এই কারণে, কারণ তাদের কোচটা আবার হচ্ছে পেপ গার্ডিওলা। তো ম্যান সিটি যদি পেপ গার্ডিওলার অধীনে ওইভাবে খেলতে পারে, তাদের যে খেলাটা খেলে, ইভেন তাদের রিয়াল মাদ্রিদ মাঠে গিয়েও তারা তিন গোল দিয়ে আসছে, সেই খেলাটা যদি খেলতে পারে, আমি আমি ম্যান সিটিকে থ্রু না করার কোনো কারণ দেখি না। এবার হয়তো রিয়াল মাদ্রিদকে এখানেই থেমে যেতে হবে। তো এই দুইটা প্রেডিকশন আমার কাছে মনে হয় বায়ার্ন থ্রু করবে, আবার এদিকে হচ্ছে ম্যান সিটি থ্রু করতে পারে। তো এই দুইটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়, যতটুকু খেলা দেখি, খেলা বুঝি বা যতটুকু পর্যালোচনা করি, আমার কাছে মনে হয় এই দুইটার পারফেকশন হতে পারে। এখন আপনাদের কি মনে হচ্ছে যে আজকে রাত্রে কে জিতবে, কে কত গোল করবে, এই ব্যাপারটা ঝটপট কমেন্ট সেকশনে লিখে ফেলেন, দেখি কারটা মিলে সবার সাথে আমরা মিলাই দেখতে চেষ্টা করব। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর গরমকাল, আমি একটা জিনিস বলি, গরমকালে প্রচুর গরম পড়তেছে, পানি খান, ডাব খান, শরবত খান, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।